আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করব। এর আগেও আমাদের চ্যানেলে বাংলা নামক প্লেলিস্টে এই বাংলা বিষয়ের সাজেশনমূলক বিভিন্ন ভিডিও এসেছে এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন। আপনারা চ্যানেলটিকে ভিজিট করলে দেখবেন যে এখানে বিভিন্ন প্লেলিস্ট রয়েছে এবং সেসব প্লেলিস্টের ভিডিওতে এমনভাবে পড়ে দেওয়া আছে যাতে করে আপনারা শুনেই সবকিছু মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি।
বলছে।
প্রথম সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। প্রথম সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। প্রথম সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। ব্যঙ্গ রচনা হচ্ছে সায়না। ব্যঙ্গ রচনা হলো সায়না। ব্যঙ্গ রচনা হলো সায়না। বাংলা সাহিত্যের ইতিহাস রচনায় অগ্রযাত্রীর ভূমিকা পালন করেছেন দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিহাস রচনায় অগ্রযাত্রীর ভূমিকা পালন করেছেন দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিহাস রচনায় অগ্রযাত্রীর ভূমিকা পালন করেছেন দীনেশচন্দ্র সেন। শুদ্ধ বানান হচ্ছে প্রতিযোগিতা। প রফলা, ত রস্বইকার, অন্তস্থ জ ওকার, তারপর গ রস্বইকার, ত আকার, প্রতিযোগিতা। প রফলা, ত রস্বইকার, অন্তস্থ জ ওকার, গয় রস্বইকার, ত আকার, প্রতিযোগিতা। প রফলা, তয় রস্বইকার, অন্তস্থ জ ওকার, তারপর হচ্ছে গয় রস্বইকার, ত আকার, প্রতিযোগিতা। ভালো নিজেকে জাহির করে না, অনেক সময় তাকে খুঁজে বের করতে হয়। এই বাক্যে ভালো শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। ভালো নিজেকে জাহির করে না, অনেক সময় তাকে খুঁজে বের করতে হয়। এখানে ভালো শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। সাধু ও চলিত ভাষার পার্থক্য মূলত ক্রিয়া ও সর্বনামে। সাধু ও চলিত ভাষার পার্থক্য মূলত ক্রিয়া ও সর্বনামে। সাধু ও চলিত ভাষার পার্থক্য মূলত ক্রিয়া ও সর্বনামে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকাটিতে অভিনন্দন বাণী জানিয়েছিল? ধূমকেতু। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকাটিতে অভিনন্দন বাণী জানিয়েছিল? ধূমকেতু। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকাটিতে অভিনন্দন বাণী জানিয়েছিল? ধূমকেতু। সংস্কৃতির কথা গ্রন্থটির লেখক কাজী মোতাহার হোসেন। সংস্কৃতির কথা গ্রন্থটির লেখক কাজী মোতাহার হোসেন। সংস্কৃতির কথা গ্রন্থটির লেখক কাজী মোতাহার হোসেন। ঢাকায় বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র রূপে প্রকাশিত পত্রিকাটির নাম হচ্ছে শিখা। ঢাকায় বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র রূপে প্রকাশিত পত্রিকাটির নাম শিখা। ঢাকায় বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র রূপে প্রকাশিত পত্রিকাটির নাম হচ্ছে শিখা। শাশ্বত বঙ্গ গ্রন্থটির লেখক হলেন কাজী আব্দুল ওদুদ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির লেখক কাজী আব্দুল ওদুদ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির লেখক কাজী আব্দুল ওদুদ।
দোলন চাপা হচ্ছে একটি কাব্য। দোলন চাপা হলো একটি কাব্য। দোলন চাপা হচ্ছে একটি কাব্য। চলিত ভাষাকে জনপ্রিয় করে প্রমথ চৌধুরী। চলিত ভাষাকে জনপ্রিয় করে প্রমথ চৌধুরী। কোন সাময়িক পত্রটি বেশি প্রভাবশালী হয়েছিল? সমকাল। কোন সাময়িক পত্রটি বেশি প্রভাবশালী হয়েছিল? সমকাল। কোন সাময়িক পত্রটি বেশি প্রভাবশালী হয়েছিল? সমকাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে কোন কথাটি লেখা থাকে? শিক্ষাই আলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে কোন কথাটি লেখা থাকে? শিক্ষাই আলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে কোন কথাটি লেখা থাকে? শিক্ষাই আলো। কোন গ্রন্থটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। কোন গ্রন্থটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। কোন গ্রন্থটি ব্রিটিশ ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। ভবিষ্যতের বাঙালি গ্রন্থটির রচয়িতাকে? এস ওয়াজেদ আলী। ভবিষ্যতের বাঙালি গ্রন্থটির রচয়িতা এস ওয়াজেদ আলী। ভবিষ্যতের বাঙালি গ্রন্থটির রচয়িতা এস ওয়াজেদ আলী। বাংলা ভাষার ইতিবৃত্ত কার লেখা? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কার লেখা? মোহাম্মদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কার লেখা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক ছিলেন প্যারিচাঁদ মিত্র। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক ছিলেন প্যারিচাঁদ মিত্র। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক ছিলেন প্যারিচাঁদ মিত্র। খরলা এই উপন্যাসটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র। খরলা এই উপন্যাসটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র। খরলা এই উপন্যাসটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র প্রেমেন্দ্র মিত্র। ধূসর পাণ্ডুলিপি ধূসর পাণ্ডুলিপি কার লেখা? জীবনানন্দ দাশ। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? জীবনানন্দ দাশ। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? জীবনানন্দ দাশ। শব্দের ক্ষুদ্রতম অংশ হচ্ছে বর্ণ। শব্দের ক্ষুদ্রতম অংশ হলো বর্ণ। শব্দের ক্ষুদ্রতম অংশ হচ্ছে বর্ণ। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। ঘরেতে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু ঘর হচ্ছে একটি স্থান, আর স্থান বোঝালে এটা অধিকরণ কারক হয়, সো ঘরেতে এটা হচ্ছে অধিকরণ কারক। আর যেহেতু ঘরেতে এই যে এখানে এ আছে, এ হলে সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি।
তাহলে ঘরেতে এটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শতাব্দী কোন সমাস? দ্বিগু সমাস। শতাব্দী দ্বিগু সমাস। শতাব্দী হলো দ্বিগু সমাস। কপোল শব্দের অর্থ গাল। কপোল শব্দের অর্থ গাল। কপোল শব্দের অর্থ গাল। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্র দিগদর্শন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্র দিগদর্শন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্র দিগদর্শন। সরল বাক্য হল ধনের ধর্মই অসাম্য। সরল বাক্য ধনের ধর্মই অসাম্য। ধনের ধর্মই অসাম্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থটি বাংলা অনুবাদ করেন? ভ্রান্তিবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থটি বাংলায় অনুবাদ করেন? ভ্রান্তিবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থটি বাংলায় অনুবাদ করেন? ভ্রান্তিবিলাস। কোনটি সমার্থক শব্দ নয়? বিপণী। আচ্ছা, এটার দরকার নেই। দর্শনীয় শব্দের সঠিক সন্ধি হয়েছে দৃশ যোগ অনীয়। দর্শনীয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ দৃশ যোগ অনীয়। দর্শনীয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ দৃশ যোগ অনীয়। রিক্সা শব্দটি হচ্ছে জাপানি শব্দ। রিক্সা শব্দটি হলো জাপানি শব্দ। শুদ্ধ বাক্য গণিত খুব গণিত খুব কঠিন। শুদ্ধ বাক্য হলো গণিত খুব কঠিন। কোন গ্রন্থটি টলস্টয়ের রচনা? আনা করিন করেনিনা। আনা করেনিনা। কোন গ্রন্থটি টলস্টয়ের রচনা? আনা কারেনিনা, সরি আনা কারেনিনা। কোন গ্রন্থটি টলস্টয়ের রচনা? আনা কারেনিনা। শুদ্ধ বানান সান্ত্বনা, দন্তস্ব আকার দন্তনন ত ব যুক্তাক্ষর, তারপর দন্তনন আকার সান্ত্বনা। দন্তস্ব আকার দন্তনন দন্তনন ত ব যুক্তাক্ষর দন্তনন আকার সান্ত্বনা। দন্তস্ব আকার দন্তনন ত ব যুক্তাক্ষর দন্তনন আকার সান্ত্বনা। অস্থিবাচক বাক্য হলো জায়গাটা নির্জন। অস্থিবাচক বাক্য হলো জায়গাটা নির্জন। অস্থিবাচক বাক্য হলো জায়গাটা নির্জন। সূর্যের প্রতিশব্দ নয় সুধাকর। সূর্যের এটা দরকার নেই। কোন শব্দটি বিদেশি উপসর্গ যোগে গঠিত হয়েছে? হরে। কোন শব্দটি বিদেশি উপসর্গ যোগে গঠিত হয়েছে? হরে। কোন শব্দটি বিদেশি উপসর্গ যোগে গঠিত হয়েছে? হরে। শুদ্ধ বানান হচ্ছে সংসপ্তক, দন্তস্ব অনুস্বার তালবস্য পয়ত যুক্তাক্ষর ক, সংসপ্তক। দন্তস্ব অনুস্বার তালবস্য তারপর পয়ত যুক্তাক্ষর তারপরে ক, সংসপ্তক। আহমদ ছফা কোন গ্রন্থটি লিখেছেন?
যদ্যপি আমার গুরু। আহমদ ছফা কোন গ্রন্থটি লিখেছেন? যদ্যপি আমার গুরু। আহমদ ছফা কোন গ্রন্থটি লিখেছেন? যদ্যপি আমার গুরু। কোনটি বিশেষণবাচক পদ? জীবনী। জীবনী এটি হলো একটি বিশেষণবাচক পদ। জীবনী এটি হলো একটি বিশেষণবাচক পদ। তো আজকের সমাধান নিয়ে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।